আমাদের সবারই একটা কমন সমস্যা আছে। দিন শেষে মনে হয়, সময় কই গেল? এতক্ষণ বসে থেকেও কাজ তো শেষ হলো না। অফিসে রিপোর্ট জমা দিতে হবে, ইমেল রিপ্লাই দিতে হবে, মিটিং আছে, সব মিলিয়ে মাথা ঘুরপাক খায়। স্টুডেন্টদের অবস্থা আরও করুণ। বই সামনে খোলা, কিন্তু দুই পেজ পড়তে পড়তে ফেসবুক, ইউটিউব, টিকটক ঘুরে আসে। আসলে এখানে মূল সমস্যাটা সময়ের অভাব নয়, সমস্যা হচ্ছে প্রোডাক্টিভিটির অভাব। প্রোডাক্টিভ মানে হচ্ছে কম সময়ে বেশি কাজ শেষ করা, আর সেটা কোয়ালিটি বজায় রেখে। তাহলে কিভাবে আমরা অফিস বা স্টাডিতে প্রোডাক্টিভ হতে পারি? চলুন, ধাপে ধাপে কিছু হ্যাকস জেনে নিই। প্রথম হ্যাক, টাইম ব্লকিং। ভাবুন তো, অফিসে বসে একসাথে রিপোর্ট লিখছেন, ইমেল দেখছেন, আবার ফেসবুকেও ঢু মারছেন। শেষে কি হয়? কিছুই ঠিকঠাক হয় না। এখানে সমাধান হলো একটা কাজের জন্য নির্দিষ্ট সময় ঠিক করা। যেমন সকাল 10টা থেকে 11টা শুধু রিপোর্টের জন্য, অথবা পড়াশোনার ক্ষেত্রে 25 মিনিট পড়া, তারপর 5 মিনিট বিরতি। এটাকে বলে Pomodoro Technique. এভাবে করলে আপনার মস্তিষ্ক এক সময় শুধু এক কাজে ফোকাস করবে। দ্বিতীয় হ্যাক, টু do list নয়, টপ থ্রি প্রায়োরিটি। আমরা অনেকেই দিনের শুরুতে বিশাল টু do list বানাই, 15-20টা কাজ লিখি, কিন্তু দিনের শেষে দেখা যায় অর্ধেকও শেষ হয়নি। তো এই সমাধান হলো প্রতিদিন সকালে শুধু তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ লিখে নিন। এই তিনটা কাজ শেষ হলে দিনটাকে সফল বলা যাবে, অন্য ছোটখাটো কাজগুলো পরে করা যাবে। তৃতীয় হ্যাক, ডিস্ট্র্যাকশন দূর করা। বাংলাদেশে অফিস বা পড়ার টেবিলের সবচেয়ে বড় শত্রু কি জানেন? Phone notification. একটা মেসেজ এলেই মনোযোগ ছিন্ন হয়ে যায়। তাই পরামর্শ হলো, কাজের সময় ফোনকে do not disturb মোডে রাখুন, অথবা পড়ার সময় সোশ্যাল মিডিয়া ব্লক করার জন্য ফোকাস অ্যাপ ব্যবহার করুন। চতুর্থ হ্যাক, 2 মিনিট রুল। অনেক ছোট ছোট কাজ থাকে যেগুলো আমরা জমিয়ে রাখি, যেমন একটা ইমেল রিপ্লাই দেওয়া বা ডেস্কে পড়ে থাকা একটা ফাইল সেভ করা। এগুলো জমে পাহাড় হয়ে যায়। তাই সমাধান হলো, যে কাজ 2 মিনিটে শেষ করা যায় সেটি সঙ্গে সঙ্গে করে ফেলুন, তাহলেই জমে থাকা কাজ কমে যাবে। পঞ্চম হ্যাক, ডিজিটাল অর্গানাইজেশন। অফিসে কম্পিউটারের ফাইল অথবা পড়াশোনার নোট যদি অগোছালো থাকে, সময় নষ্ট হবেই। ভেবে দেখুন তো, কোনো ফাইল খুঁজতে গিয়ে যদি 15 মিনিট নষ্ট হয়ে যায়, পুরো দিনেই তার প্রভাব পড়ে। তাই একটা সিস্টেম তৈরি করুন। প্রজেক্ট অনুযায়ী ফোল্ডার বানান, সাব ফোল্ডার বানান, অথবা নোট রাখুন গুগল কিপ, নোশন বা ওয়ান নোটে। এতে কাজ অনেক সহজ হবে। ষষ্ঠ হ্যাক, বিরতি নেওয়ার কৌশল। আমরা ভাবি অনেকক্ষণ একটানা পড়লে বা কাজ করলে নাকি বেশি হবে, কিন্তু আসলে মস্তিষ্ক একটানা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়। তাই প্রতি 1 ঘন্টা পর ছোট একটা বিরতি নিন। চোখ বন্ধ করুন, পানি পান করুন বা একটু হাঁটুন। দেখবেন আবার নতুন এনার্জি নিয়ে কাজে ফিরতে পারবেন।
সপ্তম হ্যাক, এনভায়রনমেন্ট বা পরিবেশ ঠিক রাখা। টেবিল যদি অগোছালো থাকে, তাহলে মনও অগোছালো থাকে। তাই ডেস্কে শুধু প্রয়োজনীয় জিনিস রাখুন। চেয়ারটা আরামদায়ক হওয়া দরকার, আর আলো যেন যথেষ্ট থাকে। একটা সঠিক এনভায়রনমেন্টও প্রোডাক্টিভিটিতে বিশাল প্রভাব ফেলে। অষ্টম হ্যাক, ডেডলাইন তৈরি করা। ডেডলাইন ছাড়া কাজ সাধারণত ফেলে রাখা হয়। তাই নিজেকে মিনি ডেডলাইন দিন। যেমন, আজ দুপুর 1টার মধ্যে রিপোর্টের অর্ধেক শেষ করতে হবে। এতে কাজ করার প্রেশার তৈরি হয়, আর প্রেশার থেকে উৎপাদনশীলতা বাড়ে। নবম হ্যাক, ডিপ ওয়ার্ক মিউজিক। অনেকে খেয়াল করবেন, পড়াশোনা বা রিপোর্ট লেখার সময় যদি ব্যাকগ্রাউন্ডে হালকা মিউজিক বাজে, কনসেন্ট্রেশন বেড়ে যায়। লোফাই মিউজিক, ইনস্ট্রুমেন্টাল গান বা হোয়াইট নয়েজ ট্রাই করতে পারেন। শেষ হ্যাক, কাজ শেষে রিওয়ার্ড দেওয়া। মস্তিষ্ককে মোটিভেটেড রাখতে হলে নিজেকে ছোট ছোট রিওয়ার্ড দিতে হবে। যেমন কাজ শেষ হলে নিজের পছন্দের স্ন্যাক্স খাবেন অথবা 10 মিনিট ইউটিউব স্ক্রল করবেন। এতে মস্তিষ্ক শিখে যায় যে কাজ শেষ মানেই আনন্দ। তো এভাবেই ছোট ছোট হ্যাকগুলো ব্যবহার করে আমরা অফিস বা পড়াশোনায় অনেক বেশি productive হতে পারি।
Most of us make long to-do lists, 15 to 20 tasks in one day.
মনে রাখবেন, প্রোডাক্টিভিটি মানে ব্যস্ত থাকা নয়, বরং
But by evening, half of them remain incomplete.
In the office, there are reports to submit, emails to reply to, meetings to attend.
smartly কাজ শেষ করা। তাহলে আজ থেকেই শুরু করুন time blocking, Priority ঠিক করা R distraction কমানো।
For students, the situation is even worse.
দেখবেন, সময় কম হলেও কাজ হবে অনেক বেশি।